আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে আমি ত্বরণ ও মন্দন নিয়ে আলোচনা করছিলাম। এখন সুষম ত্বরণ ও অসম ত্বরণ এটা নিয়ে আলোচনা করব। ত্বরণ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সুষম ত্বরণ আর একটা হচ্ছে অসম ত্বরণ। এখন সুষম ত্বরণ কোনটি, অসম ত্বরণ কোনটি? এখানে একটা স্থির বাস, বাসটি স্থির, এর মাঝে কোনো কি নাই, বেগ নেই। ও আস্তে আস্তে চলতে শুরু করলো, এই পথে ও চলতে শুরু করলো। কিছুক্ষণ চলার পর আমরা ওর সময়ের সাথে ওর বেগের কিছু পরিবর্তন লক্ষ্য করলাম। 2 সেকেন্ডে ওর বেগ হয়ে গেল 1 মিটার পার সেকেন্ড। 4 সেকেন্ডে ওর বেগ হয়ে গেল 3 মিটার পার সেকেন্ড। 6 সেকেন্ডে ওর বেগ হয়ে গেল 5 মিটার পার সেকেন্ড। 8 সেকেন্ডে ওর বেগ হয়ে গেল 7 মিটার পার সেকেন্ড। সময়ের সাথে বেগের একটি পরিবর্তন আমরা দেখতে পেলাম। সময়ের সাথে সাথে বেগ কি করছে? বেগ বৃদ্ধি পাচ্ছে। সময়ের সাথে যদি বেগ বৃদ্ধি পায় তাহলে এটাকে আমরা কি বলি? ত্বরণ বলি। এখন আসি যে 2 থেকে 4 সেকেন্ড সময়, যখন 2 থেকে 4 সেকেন্ড তখন ওর কতটুকু ত্বরণ হয়েছে। সময় যখন 4 থেকে 6 সেকেন্ড তখন ওর কতটুকু ত্বরণ হয়েছে। সময় যখন 6 থেকে 8 সেকেন্ড তখন ওর কতটুকু ত্বরণ হয়েছে। এইটুকু যদি আমরা বের করতে পারি তাহলে আমরা ত্বরণটি কি সুষম ত্বরণ নাকি অসম ত্বরণ এটি আমরা বুঝতে পারবো। তাহলে 2 থেকে 4 সেকেন্ড সময় যখন 2 থেকে 4 সেকেন্ড তখন ত্বরণ A equal V minus U by T, এটা হচ্ছে ত্বরণের সূত্র। ত্বরণ কি? ত্বরণ হচ্ছে এ, ভি কি? ভি হচ্ছে শেষ বেগ, ইউ কি? ইউ হচ্ছে আদি বেগ, টি কি? টি হচ্ছে সময়। তাহলে এখানে সময় যখন 2 থেকে 4 সেকেন্ড, তাহলে এখানে সময়ের ব্যবধান কত? সময়ের ব্যবধান টি ইকুয়াল 2 সেকেন্ড। তাহলে টির ভ্যালু কত? 2 সেকেন্ড। এখন 2 সেকেন্ডে বস্তুটির বেগ, গাড়িটির বেগ কত? গাড়িটির বেগ হচ্ছে 1 মিটার পার সেকেন্ড। তাহলে এটা হচ্ছে তার কি বেগ? এটা হচ্ছে তার আদি বেগ। আর 4 সেকেন্ডে ওর যেই বেগ, 4 সেকেন্ডে ওই গাড়িটির বেগ কত? 3 মিটার পার সেকেন্ড, ওটা হচ্ছে তার শেষ বেগ। তাহলে আমরা ভির ভ্যালু পাইলাম 3, সূত্রের মাইনাস you এর ভ্যালু হচ্ছে 1, টির ভ্যালু হচ্ছে 2, 3 মাইনাস 1 মানে 2 বাই 2, তাহলে কত আসতেছে? 2কে 2 দ্বারা ভাগ করলে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এ হচ্ছে 2 থেকে 4 সেকেন্ডে গাড়িটির ত্বরণ। এখন আমরা বের করব 4 থেকে 6 সেকেন্ডে গাড়িটির ত্বরণ। 4 থেকে 6 সেকেন্ড, 4 থেকে যখন আমরা 6 সেকেন্ডে গাড়িটির ত্বরণ বের করব তখন আমরা একই ফর্মুলা প্রয়োগ করব। তো 4 থেকে যখন 6 সেকেন্ড তখন গাড়িটির আদি বেগ হয়ে যাবে, কারণ ও 4 থেকে যাত্রা শুরু করছে এখন 4 সেকেন্ড সময় থেকে, তাহলে ওর বেগ ছিল কত? 4 সেকেন্ড ওর বেগ হচ্ছে 3, এটা হবে আদি বেগ। আর 6 সেকেন্ডে ওর বেগ হবে, 6 সেকেন্ডে ওর বেগ কত ছিল? 5 মিটার পার সেকেন্ড, এটা হবে শেষ বেগ। তাহলে ইউ হচ্ছে 3, 5 হচ্ছে ভি হচ্ছে 5। আর সময়ের ব্যবধান কত? 4 থেকে 6 সেকেন্ড, এইখানেও সময়ের ব্যবধান টি ইকুয়াল কত? 2 সেকেন্ড, কারণ 4 সেকেন্ড থেকে 6 সেকেন্ড, 6 মাইনাস 4 মানে 2 সেকেন্ড। তো এখন আমরা এখান থেকে ত্বরণ বের করব। A equal V minus U by T. V কত? ভি হচ্ছে 5 মাইনাস you কত? ইউ হচ্ছে 3, সময় হচ্ছে 2, 3 মাইনাস 2 2 বাই 2। তাহলে আমাদের আনসার আসছে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখানে 4 থেকে 6 সেকেন্ডে ওর ত্বরণ আসছে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন আসি আমরা গাড়িটি যখন 6 সেকেন্ড থেকে 8 সেকেন্ড যাত্রা করছে তখন ওর ত্বরণ কত, এইটুকুনের ত্বরণ কত? 6 সেকেন্ড তখন তার কি আদি বেগ হচ্ছে 5 আর শেষ বেগ হচ্ছে 7। এইটুকু হচ্ছে 5 হচ্ছে আদি বেগ আর 7 হচ্ছে শেষ বেগ। সময়ের ব্যবধান কত? সময়ের ব্যবধান হচ্ছে 6 থেকে 8, অর্থাৎ এখানেও সময়ের ব্যবধান টি ইকুয়াল কত? 2 সেকেন্ড। তাহলে আমরা এখান থেকে ত্বরণটুকু বের করি। A equal V minus U by T. V কত? ভি হচ্ছে শেষ বেগ 7 মাইনাস আদি বেগ কত? আদি বেগ হচ্ছে 5, টির ভ্যালু কত? 2। তাহলে 7 মাইনাস 2, 7 মাইনাস 5 মানে হচ্ছে 2 বাই 2। এখানেও ওর ত্বরণ আসছে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে আমরা দেখতে পেলাম প্রত্যেকটি অংশে 2 থেকে 4, 4 থেকে 6, 6 থেকে 8, প্রত্যেকটি অংশে ত্বরণের value 1 metre per second square. অর্থাৎ ত্বরণ ত্বরণ কি বৃদ্ধিও পাচ্ছে না, হ্রাসও পাচ্ছে না, অর্থাৎ একটি নির্দিষ্ট হারে বেগটি বাড়তেছে। এরকম যদি নির্দিষ্ট হারে বেগ বাড়ে তাহলে ত্বরণের ভ্যালু যখন কোনো কি হয় না, পরিবর্তন হয় না, একটা নির্দিষ্ট হারে ত্বরণও বাড়ে, ত্বরণও নির্দিষ্ট হারে চলতে থাকে, অর্থাৎ বেগটি নির্দিষ্ট হারে বাড়তে থাকলে ত্বরণও কি, ত্বরণের মানগুলা সবগুলা সমান আসবে। এরকম ত্বরণকে আমরা বলবো কি সুষম ত্বরণ। সুষম ত্বরণের লেখচিত্রটা হচ্ছে এরকম, লেখচিত্র, সুষম ত্বরণের লেখচিত্র। এইদিকে হচ্ছে সময়, কারণ ভূমি বরাবর হচ্ছে সময়, সময়, আর এই দিকে হচ্ছে বেগ, বেগ, সময় টি, বেগ হচ্ছে বি। এইদিকে সময়, এইদিকে হচ্ছে বেগ, কারণ বেগ বাই সময় হচ্ছে কি ত্বরণ। তাহলে এই লেখচিত্রের গ্রাফটি হবে এরকম, কারণ ওইটা কি একটা নির্দিষ্ট হারে বেগ বাড়তেছে, তার মানে ত্বরণের ভ্যালু এক। তাহলে এটা যাবে এরকমভাবে সরল রেখা হবে, এরকম সরল রেখা হবে গ্রাফটি। এই হচ্ছে সুষম ত্বরণ। এখন আসি অসম ত্বরণে। অসম ত্বরণের ক্ষেত্রেও আমরা সেম একই এক এই চিত্রগুলো ব্যবহার করব। এরকম একটা এই গাড়িটি একটা স্থির গাড়ি, ওর এখন কি ওর মধ্যে কোনো বেগ নেই, ও আস্তে আস্তে যাত্রা শুরু করলো। যাত্রা শুরু করার পর ও কিছুক্ষণ চলার পর আমরা ওর মধ্যে কি সময়ের সাথে ওর বেগের কিছু পরিবর্তন আমরা লক্ষ্য করলাম। সময় যখন 2 সেকেন্ড তখন ওর বেগ হচ্ছে 2 মিটার পার সেকেন্ড, সময় যখন 4 সেকেন্ড তখন ওর বেগ হচ্ছে 6 মিটার পার সেকেন্ড। কার? ওই যে গাড়িটি। সময় যখন 6 সেকেন্ড তখন ওর বেগ হচ্ছে 4 মিটার পার সেকেন্ড। সময় যখন 8 সেকেন্ড তখন ওর বেগ হচ্ছে 8 মিটার পার সেকেন্ড। যখন 8 মিটার পার সেকেন্ড, সময় যখন 8 সেকেন্ড তখন ওর বেগ কত? 10 মিটার পার সেকেন্ড। তখন কিন্তু গাড়িটি এইখানে, অর্থাৎ এইখান থেকে গাড়িটি চলে আসছে এইখানে। এখন এইটুকুনের মধ্যে গাড়িটি এই সময়টুকুর মধ্যে প্রত্যেকটা অংশ, অর্থাৎ 2 থেকে 4 এই অংশটুকুর মধ্যে কতটুকু ত্বরণ হয়েছে, 4 থেকে 6 এইটুকুনের মধ্যে কতটুকু ত্বরণ হয়েছে, 6 থেকে 8 এইটুকুনের মধ্যে কতটুকু ত্বরণ হয়েছে, এই ত্বরণটুকুর মান যখন আমরা বের করব তখনই আমরা দেখতে পারবো এটা কি সুষম ত্বরণ নাকি অসম ত্বরণ। তাহলে আমরা বের করি 2 থেকে 4 সেকেন্ডে ওর ত্বরণ কত। ত্বরণ A equal V minus U by T.
ভি কি? ভি হচ্ছে শেষ বেগ। তো এইটুকুন যখন 2 থেকে 4, তখন 2 সেকেন্ডে যে বেগ, এইটুকু হচ্ছে তার কি বেগ? এইটুকু হচ্ছে তার আদি বেগ। আদি বেগ হচ্ছে ইউ. আর 4 সেকেন্ডে যে বেগ, ওই বেগ হচ্ছে তার শেষ বেগ, মানে ভি। তো এখানে সময়ের ব্যবধান কত? সময়ের ব্যবধান হচ্ছে 2 থেকে 4 সেকেন্ড, অর্থাৎ টি ইকুয়াল 2 সেকেন্ড। তাহলে আমরা বসাই ভি কত? ভি হচ্ছে 6 মাইনাস you কত? ইউ হচ্ছে 2, টি কত? 2, 6 মাইনাস 2 মানে 4 বাই হচ্ছে 2, তাহলে হচ্ছে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। ত্বরণের একক হচ্ছে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখানে আমাদের 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার আসছে ত্বরণের ভ্যালু। এখন আমরা যাই সময় যখন 4 থেকে 6 সেকেন্ড, 4 থেকে 6 সেকেন্ডে ত্বরণ বের করবো হচ্ছে A equal V minus U by T. V কি? ভি হচ্ছে শেষ বেগ। তো এইখানে 6 সেকেন্ডে অর্থাৎ 4 সেকেন্ডের বেগ কত? বেগ হচ্ছে 4 থেকে 6, তাহলে এটা হচ্ছে আদি, এটা হচ্ছে শেষ। তাহলে এটা হচ্ছে আদি হচ্ছে 6 সেকেন্ডে, 4 সেকেন্ডে যে বেগ তা হচ্ছে 6 মিটার পার সেকেন্ড, এটা হচ্ছে আদি বেগ। আর এইটুকুন হচ্ছে কি শেষ বেগ ভি। তাহলে সময়ের ব্যবধান কত? 4 থেকে 6, এইখানেও সময়ের ব্যবধান কত? টি ইকুয়াল টু 2 সেকেন্ড, 2 সেকেন্ড। তাহলে এখানে বের করি ভির ভ্যালু হচ্ছে কত? 4 মাইনাস 6, নিচে হচ্ছে 2, 4 মাইনাস 6 মানে মাইনাস 2 বাই 2। তাহলে আমাদের ত্বরণের ভ্যালু আসছে -1 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটা হচ্ছে আমাদের ত্বরণের value -1 metre per second square. এখন আসি 6 থেকে যখন 8 সেকেন্ড, তখন ওর ত্বরণের ভ্যালু কত? ধরো এখানে এই 6 মিটার পার, যখন 6 সেকেন্ড তখন ওর বেগ হচ্ছে 4, তাহলে এটা হচ্ছে আদি বেগ। আর এইটুকুন হচ্ছে কি 8 সেকেন্ডে হচ্ছে তার শেষ বেগ। আর এখানেও সময়ের ব্যবধান কত? সময়ের ব্যবধান হচ্ছে 6 থেকে 8, অর্থাৎ 2 সেকেন্ড। তাহলে 2 সেকেন্ডে আমাদের ত্বরণ কত? A equal V minus U by T. তাহলে ভি কত? ভি হচ্ছে 10 মাইনাস you কত? ইউ হচ্ছে 4, টি হচ্ছে 2। তাহলে 6 মাইনাস 4 মানে 10 মাইনাস 4 মানে হচ্ছে 6, নিচে হচ্ছে 2। তাহলে আমাদের আসতেছে 3 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে আমাদের কি আসতেছে? 3 metre per second square. তাহলে আমার ত্বরণের চিত্র, এই গাড়িটির ত্বরণের কি হইলো? ত্বরণের কতটুকু পরিবর্তন হয়েছে? প্রথমে ছিল 2, 2 থেকে হয়েছে -1, অর্থাৎ ত্বরণের মান কমছে। আবার -1 থেকে ত্বরণের মান বৃদ্ধি পাইছে, হয়ে গেছে +3। অর্থাৎ প্রথমে ছিল 2, 2 থেকে -1, -1 থেকে পরে আবার 3। অর্থাৎ ওর লেখচিত্রটি কীরকম হবে? লেখচিত্র হচ্ছে এরকম।
এইটুকুন হচ্ছে, এইদিকে হচ্ছে সময় আর এইদিক দিয়ে হচ্ছে বেগ। সময় হচ্ছে টি, বেগ হচ্ছে ভি। তাহলে এর লেখচিত্র হবে প্রথমে কি, প্রথমে ছিল 2, পরে কি -1, -1 কি কমছে, তাহলে -1, পরে আবার কি +3, +3, এইরকম। তাহলে এ হচ্ছে ওই লেখচিত্র কার, অসমত্বরণের। তাহলে সুষমত্বরণটা হচ্ছে কি একটি নির্দিষ্ট হারে ত্বরণ, এটা হচ্ছে সুষমত্বরণ। আর একটা মানে অনির্দিষ্ট, মানে বাড়বে কমবে বাড়বে কমবে, এরকম হচ্ছে কি অসমত্বরণ। অর্থাৎ আমরা আরেকটি জিনিস বলতে পারি, যেই বেগের মান নির্দিষ্ট, একটি নির্দিষ্ট হারে বাড়ে, ওইটা হচ্ছে সুষমত্বরণ। ওই বেগকে যদি আমরা সময় দ্বারা ক্যালকুলেশন করি তাহলে যে ত্বরণ আসবে ওই ত্বরণটা কিন্তু সুষম ত্বরণ। আর অর্থাৎ বেগ বাড়ে বেগ কমে, বেগ বাড়ে বেগ কমে, এরকম ত্বরণ হলে, এইরকমের ক্ষেত্রে, এইরকম বেগের ক্ষেত্রে ত্বরণ হয় কি অসমত্বরণ। আশা করি সবাই বুঝতে পারছো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।